প্রিয় ভাইরা আমার, দুনিয়ার জমিনে সুখ থাকুক না কেন, যতই সুখ থাকুক না কেন, থাকার পরেও অশান্তি লেগেই থাকে, থাকে কি থাকে না? দেখবেন আপনারা দেখবেন বিয়ে বাড়ির অনুষ্ঠানে গান বাজনা এটা সেটা নিয়ে ব্যস্ত, সুখে শান্তিতে হাসি খুশি থাকে কি থাকে না?
দেখবেন দেখবেন
এরপরেও ভেজাল থাকে কি থাকে না? অবশ্যই থাকে।
থাকে।
কিভাবে বলবেন হুজুর কিভাবে?
কিভাবে
দেখেন, এই যে মনে করেন বিয়ে বাড়িতে মনে করেন যে গান বাজনা এটা সেটা নিয়ে তারা মাতোয়ারা হয়ে থাকে, বিয়ের কয়দিন আগের থেকে থাকে কি থাকে না?
দেখেন থাকে না।
এইরকমই থাকতে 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 হঠাৎ করে দেখবেন, এর ভিতরে হঠাৎ করে দেখবেন যে কারো না কারো কথার দ্বারা কষ্ট পায়, ভেজাল আছে।
ভেজাল
জান্নাতের মধ্যে এরকম ভেজাল হবে না।
ভেজাল হবে না।
প্রিয় ভাইয়েরা আমার, সম্মানিত মুহতারাম হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন নিজে বলেছেন, দুনিয়ার মধ্যে দুনিয়ার জমিনে যতই সুখ থাক না কেন, এর মধ্যেও ভেজাল আছে। সুখে যতই থাকে না কেন, দুনিয়ার মধ্যে যতই সুখ থাক না কেন, একটু না একটু হলেও ভেজাল আছে, আছে না নাই? ও দুনিয়ার মুসলমান, আমার কোনো কথা নয়, কোরআনের কথা। আল্লাহ রাব্বুল আলামিন সূরা হিজরের আটচল্লিশ নম্বর আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, লা ইয়ামাসসুহুম ফিহা নাসাবুন ওয়া মা হুম মিনহা বিমুখরাজিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তারা সেখানে কখনো কষ্ট পাবে না, দুঃখের সম্মুখীন হবে না, এবং তাদেরকে সেখান থেকে কোনোদিনও বের করে দেওয়া হবে না। তাহলে এবার বোঝেন, আল্লাহ নিজেই সাক্ষী দিচ্ছেন। সূরা হিজরের আটচল্লিশ নম্বর আয়াত আপনারা যে মিলাবেন। প্রিয় ভাইরা আমার, জান্নাতে যে সুখটা হবে, এই সুখটা কোনো শেষ হবে না, সেই সুখের কোনো দুঃখ হবে না, ক্লান্তি হবে না, কষ্ট হবে না। প্রিয় ভাইরা বলেন, দুনিয়ার জমিনে যতই সুখ থাক না কেন, এর মধ্যে ভেজাল অবশ্যই আছে। আর আপনি আমি জান্নাতের তো জান্নাতে যখন জান্নাতের টিকিট যখন পেয়ে যাব, জান্নাতের মধ্যে যখন থাকবো, কখনো দুঃখ কষ্টের সম্মুখীন হব না। আল্লাহ নিজেই বলছেন সূরা হিজরের আটচল্লিশ নম্বর আয়াতের মধ্যে বলছেন যে তারা সেখানে কখনো দুঃখ কষ্টের সম্মুখীন হবে না এবং তাদেরকে বের করেও দেওয়া হবে না জান্নাত থেকে।
জান্নাত এমন একটা স্থান, ওই স্থানে একবার ঢুকলে আর মন চায় না দুনিয়াতে আসি।
জান্নাত এমন একটা স্থান, ওই স্থানে একবার ঢুকলে আর মন চায় না দুনিয়াতে আসি।
তখন জান্নাতে ঢোকার পরে একটা জিনিসের প্রতি বেশি আফসোস হবে, ওই একটা জিনিসের প্রতি আফসোস হবে, সেই জিনিসটা হলো দুনিয়ার জমিনে থাকা অবধি আমি জিকির করতে পারি নাই, একটু যদি আরেকটু যদি জিকির করতাম তাহলে কতই না ফজিলত হইতো, কতই না নিয়ামত পাইতাম।
তখন জান্নাতে ঢোকার পরে একটা জিনিসের প্রতি বেশি আফসোস হবে, ওই একটা জিনিসের প্রতি আফসোস হবে, সেই জিনিসটা হলো দুনিয়ার জমিনে থাকা অবধি আমি জিকির করতে পারি নাই, একটু যদি আরেকটু যদি জিকির করতাম তাহলে কতই না ফজিলত হইতো, কতই না নিয়ামত পাইতাম।
আর এই জিকির তারা দুনিয়ার জমিনে করে নাই, তাই এরকম আফসোস করবে আর এইরকম হাতের চামড়াগুলো চাবাবে।
আর এই জিকির তারা দুনিয়ার জমিনে করে নাই, তাই এরকম আফসোস করবে আর এরকম হাতের চামড়াগুলো চাবাবে।
ইস, দুনিয়ার জমিনে থাকা অবধি যদি একটু মাওলার তসবিহগুলো পাঠ করতাম কতই না ভালো হতো।
ইস, দুনিয়ার জমিনে থাকা অবধি যদি একটু মাওলার তসবিহগুলো পাঠ করতাম কতই না ভালো হতো।
জান্নাতে যে সুখটা হবে, জান্নাতে যে সুখটা হবে ওই সুখটা শেষ হবে না, কোনোদিনও শেষ হবে না।
জান্নাতে যে সুখটা হবে, জান্নাতে যে সুখটা হবে ওই সুখটা শেষ হবে না, কোনোদিনও শেষ হবে না।
ওই সুখের মধ্যে কোনো ভেজাল নেই।
ওই সুখের মধ্যে কোনো ভেজাল নেই।
দুনিয়াতে যে যে সুখটা আছে, যে সুখটা পাইতেছ, যে শান্তি খুশি পাইতেছ, এগুলোর মধ্যেও দেখবেন ভেজাল আছে।
দুনিয়াতে যে যে সুখটা আছে, যে সুখটা পাইতেছ, যে শান্তি খুশি পাইতেছ, এগুলোর মধ্যেও দেখবেন ভেজাল আছে।
দেখবেন সাংস্কৃতিক অনুষ্ঠানে অথবা বিয়ে বাড়ির অনুষ্ঠানে দেখবেন যতই সুখ থাক, শান্তি থাক, এর মধ্যেও ভেজাল আছে।
দেখবেন সাংস্কৃতিক অনুষ্ঠানে অথবা বিয়ে বাড়ির অনুষ্ঠানে দেখবেন যতই সুখ থাক, শান্তি থাক, এর মধ্যেও ভেজাল আছে।
কথা কাটাকাটির দ্বারা তুই এটা, এই অমুক ব্যক্তি এটা বললো, তমুক ব্যক্তি এটা বললো, এটা বললো কেন, আমি দাওয়াতি খাবো না, একটু প্লেটে ভাত দিতে দেরি হয়েছে কেন, ভেজাল আছে না নাই?
কথা কাটাকাটির দ্বারা তুই অমুক ব্যক্তি এটা বললো, তমুক ব্যক্তি এটা বললো, এটা বললো কেন, আমি দাওয়াতি খাবো না, একটু প্লেটে ভাত দিতে দেরি হয়েছে কেন, ভেজাল আছে না নাই?
আপনারা দেখবেন প্রিয় ভাইয়েরা, অবশ্যই ভেজাল আছে।
আপনারা দেখবেন অবশ্যই ভেজাল আছে।
আর আল্লাহ নিজেই বলেছেন জান্নাতের মধ্যে কোনো ভেজাল নেই।
আল্লাহ নিজেই বলেছেন জান্নাতের মধ্যে কোনো ভেজাল নেই।
আল্লাহ বলেছেন লা ইয়ামাসসুহুম ফিহা নাসাবুন ওয়া মা হুম মিনহা বিমুখরাজিন।
আল্লাহ বলেছেন লা ইয়ামাসসুহুম ফিহা নাসাবুন ওয়া মা হুম মিনহা বিমুখরাজিন।
আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার বলেন।
তারা সেখানে কখনো কোনো দুঃখ কষ্টের সম্মুখীন হবে না এবং আমি আল্লাহ তাদেরকে কখনো কোনোদিনও বের করে দিব না জান্নাত থেকে।
তারা সেখানে কখনো কোনো দুঃখ কষ্টের সম্মুখীন হবে না এবং আমি আল্লাহ তাদেরকে কখনো কোনোদিনও বের করে দিব না জান্নাত থেকে।
তাহলে বোঝেন, কোনোদিনও আল্লাহ যদি বলেন আল্লাহর কথা কি মিথ্যা, আল্লাহর কোরআন কি মিথ্যা?
তাহলে বোঝেন, আল্লাহ যদি বলেন আল্লাহর কথা কি মিথ্যা, আল্লাহর কোরআন কি মিথ্যা?
আল্লাহর কোরআন সত্য, আল্লাহর বাণী সত্য, আল্লাহ যা বলেন তাই সত্য।
আল্লাহর কোরআন সত্য, আল্লাহর বাণী সত্য, আল্লাহ যা বলেন তাই সত্য।
তাহলে বোঝেন আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের সূরা হিজরের আটচল্লিশ নম্বর আয়াতের মধ্যে বলেছেন জান্নাতে যারা যাবে জান্নাতে তাদের কোনো দুঃখ কষ্টের সম্মুখীন করতে হবে না, দুঃখ কষ্টের সম্মুখীন হতে হবে না।
তাহলে বোঝেন আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের সূরা হিজরের আটচল্লিশ নম্বর আয়াতের মধ্যে বলেছেন, জান্নাতে যারা যাবে জান্নাতে তাদের কোনো দুঃখ কষ্টের সম্মুখীন করতে হবে না, দুঃখ কষ্টের সম্মুখীন হতে হবে না।
তাহলে বোঝেন দুনিয়ার শান্তি শান্তি নয়, দুনিয়ার সুখ সুখ নয়, দুনিয়ার কষ্ট কষ্ট নয়, এরপরে আমাদের যে জিন্দেগি আছে এটাই সত্য, ঠিক কিনা?
তাহলে বোঝেন দুনিয়ার শান্তি শান্তি নয়, দুনিয়ার সুখ সুখ নয়, দুনিয়ার কষ্ট কষ্ট। তো এরপরে আমাদের যে জিন্দেগি আছে এটাই সত্য, ঠিক কিনা?
তাহলে বোঝেন
তাহলে বোঝেন
আজকে আমাকে দেওয়া হয়েছে জান্নাতে সুখ শান্তি কেমন হবে, মানে জান্নাতে যাবে তাদের কি সুখ কেমন হবে, মানে তাদের কষ্ট তো হবে না, তাদের কি কষ্ট হবে, এরকম ভাবে আমাকে প্রশ্ন করা হয়েছে যে তাদের কি কোনো মানে কষ্ট হবে, দুঃখ কষ্টের সম্মুখীন হবে, এই সম্পর্কে আমাকে প্রশ্ন করা হয়েছে। তো আমি আলোচনা করতেছি। তো প্রিয় ভাইয়েরা আমার, দুনিয়ার সুখ সুখ নয়, পরকালে যে জিন্দেগি আমাদেরকে দেওয়া হবে ওইটাই আমাদের সুখ শান্তি, ওইটাই চিরজীবনের জন্য, ওইটাই আমাদের চিরজীবনের জন্য। জান্নাত যদি টিকিট যদি পেয়ে যাও একবার, তাহলে আর কোনোদিনও জান্নাত থেকে বের করে দেওয়া হবে না। জান্নাতীরা এবার বলবে, সম্মানিত মোহতারাম হাজিরিন, এদিকে লক্ষ্য করেন, জান্নাতীরা এবার মনে করবেন আমাদের যে ক্লান্তি আল্লাহ তাআলা আমাদেরকে যেটা দান করেছেন, যে জান্নাতটা দিয়েছেন, এই জান্নাতটা পাওয়ার পরে আমাদের কোনো দুঃখ কষ্ট নেই, ক্লান্তি নেই। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের সূরাতুল ফিতরের মধ্যে পঁয়ত্রিশ নম্বর আয়াতের মধ্যে বলেন,
الذي أحلنا دار المقامة من فضله لا يمسنا فيها نصب ولا يمسنا فيها لغوب।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে জান্নাতি গুণ বলবে তখন তিনি আমাদেরকে যা দান করেছেন, যা এই জান্নাতটা দান করেছেন, এই জান্নাতটা আমাদের কোনো এই জান্নাতে আসার পরে আমাদের আর কোনো দুঃখ কষ্ট নেই, আমাদের আর কোনো কষ্ট নেই, আমরা দুঃখ আর পাচ্ছি না, আমরা শান্তি আর নাজ নিয়ামত দেখতেছি, পাইতেছি, যা চাইতেছি তা পাইতেছি, যা খাইতেছি তাই স্বাদের হচ্ছে, অনেক স্বাদের আম পাইতেছি খাইতেছি, কলা পাইতেছি খাইতেছি, নহর প্রবাহিত হয়েছে, নহরে আমরা একটু যে দেখাশোনা করতেছি, আমরা জান্নাতের মধ্যে যা পাইতেছি সব আল্লাহ তাআলা আমাদেরকে দিচ্ছে। আল্লাহু আকবার বলেন। আল্লাহ আল্লাহ কি পারেন না পারেন না দেখেন। তাহলে বুঝেন প্রিয় ভাইয়েরা আমার, দুনিয়ার সুখ সুখ নয়, দুনিয়ার যে শান্তি এই শান্তি নয়, জান্নাতে যে শান্তি পাবো ওইটাই শান্তি, আসল শান্তি। বোঝা গেল প্রিয় ভাইয়েরা? আল্লাহ তাআলা সবাইকে সঠিকভাবে বোঝার তৌফিক দান করুন, বলেন আমিন।